মেদিনীপুরের জাতীয় সড়কের ধারে থাকা জলাশয় মাটি ফেলে ভরাট করে দেওয়ার অভিযোগ। অন্য দপ্তরের নামে রয়েছে জমি, তাদের চিঠি করে জানানো হয়েছে বলেই দায় সারল ভূমি রাজস্ব দপ্তর। ভারী বর্ষায় যাতে জাতীয় সড়কে জল না জমে তা নিশ্চিত করতে জাতীয় সড়কের ধারেই কাটা হয় পুকুর কিংবা নয়নজলি। এরকমই একটি পুকুর ফের ভরাটের অভিযোগ উঠল মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকায়। স্থানীয় একটি পুজো কমিটি কারুর কোনো অনুমতি ছাড়াই জলাশয়টি ভরাট করে দিচ্ছে বলে অভিযোগ। আমাদের প্রশ্নের মুখে পড়ে অভিযোগ অর্জিত স্বীকার করে নিয়েছেন পুজো কমিটির এক সদস্য। এ প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলেছিলাম মেদিনীপুর সদস্যের বিএলআরও নিউটন রায়ের সাথে। তিনি জানান, এরকম একটি অভিযোগ তারা পাওয়ার পর তদন্ত করে দেখা গিয়েছে জমিটি নাকি পূর্ত দপ্তরের। তাই পূর্ত দপ্তরকেই চিঠি দিয়ে জানানো হয়েছে গোটা ঘটনা। পাশাপাশি পুলিশকে নাকি নজরদারির জন্য চিঠি দেওয়া হয়েছে ভূমি রাজস্ব দপ্তরের তরফে। কিন্তু প্রশ্ন, পুকুর বা নয়নজলি ভরাটের মতো ঘটনা আটকানোর জন্যই তো বারবার নির্দেশ দেওয়া হয় ভূমি রাজস্ব দপ্তরকে। এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রীকেও সরব হতে দেখা গিয়েছে জাতীয় সড়কের ধারে থাকা নয়নজলি ভরাটের বিরুদ্ধে। তাহলে শুধুমাত্র চিঠি চালাচালি করে নিজেদের দায়ীকে এড়াতে পারে ভূমি রাজস্ব দপ্তর? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আর গোটা ঘটনা নিয়ে শাসক দল ও প্রশাসনিক আধিকারিকদের নিশানা করেছে গেরুয়া শিবির। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, বিসিএন নিউজ।
জমির মালিক হয়েছে building and building department.
আচ্ছা,
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানিয়েছি, তার এন্ডে উনি এখন কি অ্যাকশন নেন সেটা তার ব্যাপার, উনি বলতে পারেন।
মানে জায়গাটা কি তাহলে পূর্ত দপ্তরের?
Works and P W D.
আচ্ছা, পিডাব্লিউডির জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর তো কাজ বন্ধ রাখা।
এখন কাজ বন্ধ আছে। আমরা নোটিশ টাঙানোর পর আর কোনো ভরাটের কাজ হয়নি,
তো কারা করছিল কিছু জানতে পেরেছেন স্যার?
এটা আমরা এখনও জানতে পারিনি।
আচ্ছা,
কারণ আমার স্টাফ যখন গিয়েছিল তখন দেখা গেছে যে কেউ নেই ওখানে আর কি, মানে ওরা জাস্ট নোটিশ টাঙিয়ে এসছে।
ঠিক আছে।
এমনি তো এটা তো ভরাট করা যায় না স্যার, মানে সরকারি নিয়ম কি?
সরকারি নিয়ম অনুসারে কোনো water body without competent অথরিটির পারমিশন ছাড়া ভরাট করা যাবে না।
গাড়ি মাল ফেলেছে যাতে আমাদের নিজেদের অসুবিধা না হয় এবং এখানে সব রকমই এ হয়। এই জায়গায় দাঁড়ানোর জায়গা নেই, গাড়ি ঘোড়া রাখার জায়গা নেই, এই কারণে পঞ্চাশ গাড়ি মাল ফেললে এইটুকু অংশ ভরাট করেছে।
আমাদের প্রশ্ন হচ্ছে, এটা দাদা করা যায়? আইনত করা যায় এটা?
না, আইনও তো করা যায় না।
কোনো অনুমতিপত্র আছে আপনাদের কাছে?
না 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 না, পুকুরের এর জন্য কোনো অনুমতি বস্তু নেই।